আসসালামু আলাইকুম। আমার কাছে এক আপু আমার ছাদ বাগানটা পুরো দেখতে চাইছিলেন। আমার এক ফলোয়ার্স আপু আমার পেজেই চেয়েছিল যে একটু ছাদ বাগানটা দেখবে। আজকে ভাবলাম অনেক সুন্দর পরিবেশ, ছাদ বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে আমার, আমাদের অবশ্য দুইটা ছাদ, এটা হচ্ছে একটা ছাদের, এই যে এই সাইড থেকেই দেখাই। আমরা স্ট্রাকচার করে ছাদ বাগান করছি, একদম পার্মানেন্টলি স্ট্রাকচার করে, ওর মধ্যে বিশাল পরিমাণ মাটি দিয়ে। এই যে এই সামনে কিছু ফুল গাছ আছে আমার, আর স্ট্রাকচারগুলোর মধ্যে এই যে দেখেন আম গাছ, এখানে দুইটা আম গাছ আছে, বড় বড় হয়ে গেছে। এই যে পেয়ারা গাছ, আমার পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা ধরে, আর পেয়ারা আমি কখনোই কিনে খাই না। এই যে একটু দেখাই আপনাদেরকে কত বড় বড় পেয়ারা দেখেন ঝুলতেছে। এই যে দেখেন, এই যে এখান থেকে কাছে থেকে দেখাই, এই যে দেখেন গাছে অনেক পেয়ারা ধরে। এই যে এটা হচ্ছে কাঁঠাল গাছ, এবার এই বছর এই কাঁঠাল গাছটার মধ্যে কাঁঠাল ধরছিল। তারপর হচ্ছে এই দেখেন স্ট্রাকচারগুলো, এটা হচ্ছে এই পাশের স্ট্রাকচারগুলোর মধ্যে আমি পেঁপে চারা লাগাইছিলাম। এই যে দেখেন পেঁপে কীভাবে ধরছে, এই যে দেখেন, এই যে পেঁপে, এই যে পেঁপে, আচ্ছা এটা হচ্ছে পেঁপে। তারপর হচ্ছে এখান থেকে আবার দেখাই, এই যে এগুলো হচ্ছে ফুল গাছ। এই যে আস্তে আস্তে যাই, এখানে আরেকটা স্ট্রাকচার করা আছে, এটার মধ্যে একটা পেঁপে চারা লাগাইছি আমি, সেটা কিনে এনে লাগাইছি। আর এই যে দেখেন আরেকটা পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে, ছাদে অনেক বাতাস, অনেক বাতাস, মনে হচ্ছে গাছগুলো সব উড়ে নিয়ে যাবে, আমার সাথে আমাকেও নিয়ে যাবে। আচ্ছা এই পাশে স্ট্রাকচারের মধ্যে এই পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, একটা মাচা করে মিষ্টি কুমড়া গাছ আছে। এই যে এটা ডালিম গাছ, ডালিম কিন্তু খুব সুন্দর ধরে। এখানে আরেকটা ডালিম ছিল না সালাম ভাই? ছিল না? আচ্ছা উপরে না, এই যে এই যে দেখেন, এই যে ডালিম ধরছে। এগুলো অবশ্য আমাদের দেশি ডালিম না, পাকিস্তানি আনার বলে এগুলোকে। এরপর হচ্ছে এইটা হচ্ছে অনেক বড় একটা বড়ই গাছ, আমি ছেটে দেওয়ার পরে এই অবস্থায় আছে। এটা কাঁঠাল গাছ। আচ্ছা এবার চলো এই ছাদের ভিতরের অংশটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পেয়ারা কিভাবে ধরে আছে। পেয়ারা গাছ থেকে আমি অবশ্য পেয়ারা কিনি নাই। এই যে এখানে কিছু গাছ আছে, এগুলো হচ্ছে আমি ফুল গাছ লাগাইছি, আমার খুব পছন্দ। এই যে দেখেন এটা হচ্ছে অ্যারোমেটিক জুই, বেলি সবই আছে, আমি কিছু বাদ রাখি নাই। আজকে কটা পেয়ারাও পারছি, ছাদে আসলেই মনে হয় কিছু পারি। এই যে দেখেন কটা পেয়ারা পেরে রাখছি। এটাও একটা ডালিম গাছ। সালাম ভাই, এই যে এই এই ধুন্দুল গাছটা কি ধুন্দুল হবে? না হলে চারাটা কেটে ফেলেন।
তো একবার নিয়েছেন না একটা নাকি?
দুইটা হয়েছিল, তারপরে দেখেন যদি না হয় এই গাছটা কেটে ফেলেন। এটাও একটা পেয়ারার গাছ, হ্যাঁ দেখলাম, দেখেন এটাও পেয়ারা গাছ।
ওটা ওই যে উপরে আছে যে।
এরপর হচ্ছে এটা হচ্ছে একটা আম গাছ। যদি ফল হয় মনে করেন তাহলে রাখেন, আর যদি দেখেন যে ফল হবে না তাহলে কেটে ফেলেন গাছটা। ইয়া গাছটা জড়ায় ফেলছি পুরো ডালিম গাছটাকে। এটা আমের চারা, এটা হচ্ছে লিচু গাছ। এগুলো দেখেন আমি আমরা কিন্তু পার্মানেন্টলি স্ট্রাকচার করে নিয়েছি, যার কারণে মাশাআল্লাহ আমার গাছে ফলন হয় ভালো। আর এই যে দেখেন একটা বারো মাসে আমের চারা, বারো মাসে আম ধরে এক এক ব্যাচ আম শেষ হয়েছে, এখন আবারও ফুল করে পুরো গাছে এখন আম ধরে আছে। এই যে দেখেন ছড়ায় ছড়ায় আম আসছে। এই যে একটা আর এই যে একটা। এইটা হচ্ছে একটা সবেদা গাছ। এই গাছটার মধ্যে আবার প্রচুর সবেদা ধরে, আল্লাহর রহমত বলতে পারেন আর কি, সারা বছরই ধরে। তবে সিজনে যে ধরে না, এত ধরে আচ্ছা, এই পাশটায় হচ্ছে এইটা একটা জাম্বুরা গাছ, এই যে দেখেন, এই যে এটা, এটা একটা স্ট্রাকচার একটা গাছে দিচ্ছি, এটা জাম্বুরা গাছ। দেখেন জাম্বুরাও কিন্তু অনেক বড় হয়েছে, জাম্বুরার সাইজ আসলে ভিডিওতে ততটা ভালো বোঝানো যায় না, অনেক বড়। আমি আঙ্গুল দিই তাহলে বুঝতে পারবেন, এটা আমার আঙ্গুল। আর এই যে দেখেন, আর এই যে দেখেন আমি একটা ড্রামের মধ্যে আমার কাঠগোলাপের চারাটা লাগিয়েছিলাম, এটা অনেক সুন্দর, অনেক বড় হয়ে গেছে গাছটা, মনে হচ্ছে মাটিতে লাগানো। আর এই যে এদিকে কিছু হচ্ছে আমার অ্যালামন্ডা বলে যে গাছগুলো, সেগুলো দেখেন। তারপরে এটা হচ্ছে আমার নাকচাপা গাছটা, দেখেন কত ফুল ফুটছে যে না, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার নিচের ছাদটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমার আরও একটা ছাদ আছে, এবার চলেন সেটাকে দেখাই।